একটা জিনিস কান খুলে শুনে রাখুন, যেদিনকে কেউ চাকরি হারিয়ে কান্না করছে, সেদিনকে কেউ না কেউ চাকরিতে প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে। লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিনকে আপনাকে ছেড়ে কেউ চলে গেছে, সেদিনকেও কোনো একটি প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটি মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে। হাত পা গুটিয়ে বসে না থেকে লাইফটাকে নিয়ে এবার সিরিয়াসলি কিছু একটা ভাবুন। সারা জীবন সময় দিয়েছেন নিম গাছের নিচে, আর এখন বলেন জীবন এত তিতা কেন? দোষটা কার ছিল? ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই সিম্পল হিসাবটা কেন বোঝেন না? আপনি যখন রাত জেগে মেসেঞ্জার, ফেসবুক আর বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে আউটসোর্সিং করছে। কিছু সময়ের জন্য হলেও আপনি বন্ধু বান্ধবদের ভালোবাসা পাবেন, আর সেই ব্যক্তিটি পাবে অ্যাকাউন্টে টাকা। হিসাবটা সিম্পল, যে যেটার জন্য কাজ করেছে সে সেটাই পেয়েছে। আপনি যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকা দিয়ে দামি রেস্টুরেন্টে গিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেন, তখন আপনার কোনো এক বন্ধু ক্লাস অ্যাসাইনমেন্ট আর নোটস নিয়ে ব্যস্ত ছিল। কয়েকটি বছর পরে ফলাফল, সে এখন বড় কোম্পানিতে সিনিয়র অফিসার হয়ে দামি রেস্টুরেন্টে অফিসিয়াল মিটিং করছে, আর আপনি দুর্বল জিপিএ সার্টিফিকেট নিয়ে টঙের দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খুঁজছেন। এতটুকু পার্থক্য তো হওয়ারই ছিল। যে বয়সটাতে লাইফকে জয় করার কথা ছিল, সে বয়সে আপনি করেছেন এনজয়, আর এখন যখন এনজয় করার সময় এসেছে তখন বেকারত্ব দূর করতে হিমশিম খাচ্ছে। এনজয় তো দূরের কথা। আপনার বন্ধু যখন বিসিএস ক্যাডার বা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে, তখন আপনি জীবনে টিকে থাকার জন্য সামান্যতম একটা চাকরি খুঁজছেন। কারণ আপনি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতেন, তখন আপনার সেই বন্ধুটি ক্লাসের নোটস করত। আজ আপনার ডেটিং পার্টনার কেউ নেই, তারা সবাই হয়তো কোনো না কোনো প্রতিষ্ঠিত ছেলের লাইফ পার্টনার। দিন শেষে হতাশ হয়ে বলেন, শালার ভাগ্যটাই খারাপ। No dear, you are totally wrong. আপনার ভাগ্য আপনাকে এখানে নিয়ে আসেনি, আপনিই আপনার ভাগ্যকে এত নিচে নামিয়ে নিয়ে এসেছেন। বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করেন? কাজ যা করেছেন রেজাল্টও তাই। সুতরাং সময়ের মূল্য দিতে শিখুন।